যারা সিনেমা নাটকে অভিনয় করেন, যারা রবীন্দ্রসঙ্গীত গেয়ে, নজরুল সঙ্গীত গেয়ে জীবিকা নির্বাহ করেন, কিংবা যেই নারী ধরেন ওয়েস্টার্ন ড্রেস পরে রাস্তায় বের হয়, তাদের ক্ষেত্রে আপনারা কি করবেন? এখন হেদায়েতের মালিক তো আল্লাহ, তাদের হয়তো হেদায়েত হলো না, যেরকম মহানবীও ডাক দিয়েছিলেন, হয়নি অনেকে, তখন তারা কোথায় যাবে?
না, তখন
তারা কি এই রাষ্ট্রে থাকতে পারবে? অনেকের আসলে প্রশ্ন আপনাদেরকে নিয়ে যে আপনারা ক্ষমতায় গেলে কি কি করবেন। যেমন ইসলামে তো বাদ্যযন্ত্র সহ গান বাজনা নিষিদ্ধ রয়েছে, তো যারা সেই রকমের কাজ করে জীবিকা নির্বাহ করেন, যারা সিনেমা নাটকে অভিনয় করেন, যারা রবীন্দ্রসঙ্গীত গেয়ে, নজরুল সঙ্গীত গেয়ে জীবিকা নির্বাহ করেন, যারা পহেলা বৈশাখ উদযাপন করেন যেখানে ভাস্কর্য রয়েছে, যে ভাস্কর্যের ব্যাপারে ইসলামের বিধিনিষেধ রয়েছে, কিংবা যেই নারী ধরেন ওয়েস্টার্ন ড্রেস পরে রাস্তায় বের হয়, তাদের ক্ষেত্রে আপনারা কি করবেন?
দেখেন, ইসলাম এমন একটা সমাজ ব্যবস্থা দেয় যেখানে হুট করেই যে কোনো বিধান বাস্তবায়ন করার বিষয় না। ইসলাম প্রত্যেকটা বিধানকে যেরকম দিয়েছে, সেই বিধান বাস্তবায়ন করার পদ্ধতি সেটাও দিয়েছে ইসলাম। যেরকম ধরেন ইসলামে মদ্যপান করা হারাম, কিন্তু এই মদ্যপান করাটাকে একদিনে ইসলাম হারাম করেনি।
শুরুতে ছিল না তখন।
ধাপে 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 মানুষকে সেই জায়গাটা থেকে উঠে এনেছে। যেই সমাজ মদ্যপানে অভ্যস্ত ছিল তারা যেন মদ্যপান ত্যাগ করেও সেই সমাজ যেন বেঁচে থাকতে পারে, সেই সময়টুকু তাদেরকে দেয়া হয়েছে। ইসলাম চুরি করার বিধান দিয়েছে, কিন্তু প্রথম দিনই একটা মানুষ চুরি করেছে হাত কেটে দিয়েছে, বিষয়টা কিন্তু এরকম না যেভাবে ভুলভাবে রিপ্রেজেন্ট করা হয় ইসলামকে। তা আমি মনে করি যে আমাদের সমাজে আমরা কিন্তু এখনই এক ধাপেই ইসলামের সকল বিধান বাস্তবায়ন করতে পারবো বা করে ফেলবো, সেটা কিন্তু আমরা মনে করি না। আমরা মনে করি আগে তো আমাকে প্রত্যেকটা মানুষকে যেখানে যেই জায়গাটায় সে এখন কাজ করছে সেই জায়গা থেকে তাকে ইসলামের আদর্শের দিকে তাকে অনুপ্রাণিত করতে হবে, উৎসাহিত করতে হবে, উদ্বুদ্ধ করতে হবে এবং প্রত্যেকের জন্য অল্টারনেটিভ সোর্স আমাকে সৃষ্টি করতে হবে রাষ্ট্রকে, এবং সেই সকল সোর্স সৃষ্টি করে তারপরে যতটুকু জায়গায় রাষ্ট্রীয় শক্তি প্রয়োগ করার সুযোগ আছে ততটুকু জায়গায় রাষ্ট্র বিধিনিষেধ আরোপ করবে। আর যেখানে কখনোই রাষ্ট্রকে ইনভলভ বা সেখানে হস্তক্ষেপ করার সুযোগ দেয় নাই, সেখানে ইসলাম শুধুমাত্র মানুষকে উৎসাহই দিবে, সেখানে কখনোই আইন প্রয়োগ করবে না। এগুলো ধাপে ধাপে সবই বাস্তবায়ন। আমরা মনে করি না যে ইসলাম অপ্রয়োগযোগ্য কোনো ব্যবস্থা। আমরা মনে করি যে ইসলাম সম্পূর্ণই সকল ক্ষেত্রে, সব পরিবেশে, সব জায়গাতে, সব জাতির উপরই প্রয়োগযোগ্য এবং সবচেয়ে আধুনিক জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। কাজেই সে
ধরেন আমি হাইপোথেটিক্যালি একটু জিজ্ঞাসা করি, আপনি হেদায়েতের ডাক দিলেন, তাদেরকে ইসলামের পথে আনার চেষ্টা করলেন, পূর্ণাঙ্গ ইসলামী জীবন ব্যবস্থার প্রতি তাদেরকে আহ্বান জানালেন। এখন হেদায়েতের মালিক তো আল্লাহ, তাদের হয়তো হেদায়েত হলো না, যেরকম মহানবীও ডাক দিয়েছিলেন, হয়নি অনেকে, তখন তারা কোথায় যাবে? তারা কি এই রাষ্ট্রে থাকতে পারবে?
না তখন না, তারা সব কাজ ব্যক্তিগত সমস্ত কাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয় না।
আচ্ছা,
যেই কাজের দ্বারা সমাজ মানে এফেক্টেড হয় সেই কাজগুলোকেও প্রকাশ্যরূপে করতে নিষেধ করা হয়। কোনো ব্যক্তি যদি তার ব্যক্তিগত ক্ষেত্রে এমন কিছু কাজ করে যেটা আল্লাহ নবী বলেছেন যে প্রত্যেক মানুষের ঘরে ঘরে গিয়ে তদন্ত করে অথবা প্রত্যেক মানুষের অন্তরের মধ্যে কি আছে সেই জায়গা পর্যন্ত মানুষের অন্তর থেকে তার অবস্থা বের করে এনে বিচার করার দায়িত্ব তো আমার না। আমার দায়িত্ব হলো ওভারঅল সমাজটাকে একটা সুন্দর পরিবেশ রক্ষা করা, সেটাই আমরা করব।
এখন কোনো নারী যদি ওয়েস্টার্ন ড্রেস পরে পাবলিক স্পেসে যেতে চায়, সে কি করবে?
না, তাকে ইসলামের যে ড্রেস কোড আছে সেই ড্রেস কোড অনুসরণ করতে তাকে উৎসাহিত করা হবে। এর চেয়ে বেশি তো ইসলাম বাধ্য করে না।